ভিজিট ভিসা কিংবা ভ্রমণ ভিসায় আপনি কানাডায় আসতে আগ্রহী হলে এখনই আপনি প্রস্তুত হয়ে যান। আপনার জন্য রয়েছে একটি সুখবর এবং খুব কাছাকাছি সময়ের মধ্যে সেই সুখবরটি রয়েছে। অর্থাৎ আপনি হতে পারেন সেই ভাগ্যবান, অর্থাৎ ভ্রমণ ভিসা কিংবা ভিজিট ভিসায় কানাডায় প্রবেশের সুযোগ পেতে পারেন। যদি আপনি আগ্রহী হন তবে এখন থেকেই সেই প্রস্তুতি নিতে শুরু করুন। আপনি জানেন কি, ফিফা ওয়ার্ল্ড কাপ, যেটাকে ফুটবল বিশ্বকাপ বা বিশ্বকাপ ফুটবল বলা হয়, সেই খেলা দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর সেই ফিফা ওয়ার্ল্ড কাপের বারোটি গুরুত্বপূর্ণ ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে কানাডায়। এই সুযোগে কানাডা অনেক ভিজিট ভিসা বা ভ্রমণ ভিসা প্রদান করবে। আর আপনি যদি ভাগ্যবান হয়ে থাকেন তবে সেই সুযোগকে কাজে লাগিয়ে আপনি কানাডা এসে যেতে পারেন। এই কানাডা আসার একটা বড় সুযোগ এটি। বিগত দিনে অনেকেই কানাডায় চলে এসেছেন ভিজিট ভিসা বা ভ্রমণ ভিসায় এবং এখানে এসে অ্যাসাইলাম সিক করে অনেকেই স্থায়িত্ব পেতে যাচ্ছেন। আপনি যদি সেই দিনের অপেক্ষায় থাকেন, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে আপনি প্রস্তুতি নিতে থাকেন, তবে দেখবেন আপনিও একসময় কানাডায় এসে পৌঁছে গেছেন এবং আপনিও এই কানাডার বাসিন্দা হয়ে গেছেন। আপনি যদি আপনার সংসারের অর্থনীতির চাকা ঘুরাতে চান, আপনি যদি একটি সুন্দর জীবনযাপন করতে চান, একটি সুন্দর দেশে বসবাস করতে চান, তবে এখন থেকেই আপনার সেই প্রস্তুতি নেওয়া প্রয়োজন। আপনি যদি দুই হাজার ছাব্বিশ সালে কানাডায় ভিজিট ভিসায় আসতে আগ্রহী হন, তবে এই মুহূর্ত থেকে আপনি প্রস্তুতি নেন, আপনি প্রিপারেশন নেন, আপনার একটি বৈধ পাসপোর্ট তৈরি করেন। যদি পাসপোর্ট থাকে তবে ভালো, না থাকলে আপনি একটি বৈধ পাসপোর্ট তৈরি করে নেন, দশ বৎসরের পাসপোর্ট। অর্থাৎ কানাডা যখন ভিজিট ভিসা প্রদান করে তখন দশ বৎসরের ভিজিট ভিসা প্রদান করে। সেটা যদি আপনার পাসপোর্টে ধারণ করার ক্ষমতা থাকে তবে আপনি দশ বৎসরের ভিসা পেতে পারেন। অর্থাৎ আপনার পাসপোর্টের মেয়াদ যতদিন থাকবে, সর্বোচ্চ যদি দশ বছর হয় তবে আপনি দশ বছরের ভ্রমণ ভিসা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি বৈধ পাসপোর্ট ছাড়াও বৈধ কিছু ডকুমেন্ট তৈরি করতে হবে। আপনি যে ভ্রমণ করবেন, আপনি যে ভ্রমণের যোগ্য একজন, আপনার যে সেই পরিমাণ সলভেন্সি সাপোর্ট আছে, অর্থাৎ আপনি একজন সলভেন্ট, সেই কাগজগুলো প্রদান করতে হবে। অর্থাৎ আপনাকে ব্যাংক ব্যালেন্সের বিষয়াদি এবং রিয়েল ব্যাংক ব্যালেন্স যেটাকে বলা হয়, ফেক হলে কিন্তু খবর আছে। বিগত দিনে অনেকেই ফেক ব্যাংক ব্যালেন্স দেখিয়ে ভিসা পেয়ে গিয়েছিলেন এবং পরে কিন্তু সেই সব ভিসা বাতিল হয়ে গেছে। তাই সাবধান থাকতে হবে, ফেক কাগজপত্র দেয়া যাবে না। আপনার যে কাগজপত্র শো করবেন সেই কাগজপত্রের বৈধতা যেন থাকে, ভিত্তি যেন শক্ত হয়। অর্থাৎ আপনি ব্যাংক থেকে ডকুমেন্ট তৈরি করলে সেই ডকুমেন্ট যেন রিয়েল হয়, সেভাবে আপনার ডকুমেন্ট তৈরি করবেন। এছাড়া আপনি যে এই বাংলাদেশে যে পরিমাণ টাকা আয় ইনকাম করেছেন তার উৎস কি, কিভাবে সেই টাকা আয় ইনকাম করেছেন। যদি বিজনেসম্যান হয়ে থাকেন তবে ভালো, আপনার সেই বিজনেসের কাগজপত্র দেখাবেন। আপনি বিজনেসম্যান যদি নাও হয়ে থাকেন তবে বিজনেসম্যান হওয়ার মতো কাগজপত্র আপনি সংগ্রহ করতে থাকুন। অর্থাৎ আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি একজন বৈধ ব্যবসায়ী, আপনার এই টাকার উৎস ব্যবসা, অর্থাৎ ব্যবসা থেকে এই টাকা আয় ইনকাম করেছেন এবং সে কারণেই আপনি কানাডায় ফুটবল খেলা দেখতে আসতে চান। আপনি প্রথমেই আপনার বাণিজ্যিক সাপোর্ট যেগুলো আছে সেগুলো তৈরি করুন। অর্থাৎ আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন, ফার্ম যেগুলো আছে, খামার, খামারকে গুরুত্ব দেয় কানাডা। যদি আপনার গরুর খামার থেকে থাকে, যদি মুরগের খামার বা মুরগের ফার্ম থেকে থাকে, সেগুলোর কাগজপত্র কিন্তু খুব গুরুত্ব সহকারে দেখে কানাডা। আর সেক্ষেত্রে আপনি ওইসব কাগজ প্রদান করতে পারেন বা সাবমিট করতে পারেন। আপনার ভিসার ক্ষেত্রে দুটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি বিজনেসম্যান হয়ে থাকলে সেই ডকুমেন্ট এবং আপনার ব্যাংক ব্যালেন্স, এই দুটি বিষয়কে গুরুত্ব দিয়েই কানাডা ভিসা প্রদান করে থাকে। যদি আপনার ব্যবসা খুব ভালো হয় এবং তারা বুঝে যে আপনার এই ব্যবসা থেকে সেই পরিমাণ আয় ইনকাম করতে পেরেছেন, তবেই আপনাকে ভিসা দেবে। কানাডা কিন্তু সকলকে ভিসা দিতে চাচ্ছে এখন। আর সেক্ষেত্রে আপনার ডকুমেন্টগুলো খুবই রিয়েল হতে হবে, অর্থাৎ আপনার বৈধ ডকুমেন্ট দেখাতে পারলেই আপনি ভিসা পেয়ে যাবেন। আপনি এখন থেকে প্রস্তুতি নিতে হবে, আপনার ব্যাংক ব্যালেন্স ধীরে ধীরে বাড়াতে হবে, আপনার ব্যবসায়িক কাগজপত্র ঠিকঠাক করতে হবে, আপনার পাসপোর্ট সঠিক হলে সঠিক, যদি আপনার পাসপোর্টে কোনো ত্রুটি থাকে সেই ত্রুটি সংশোধন করে নেন। এবং আপনি যদি প্রস্তুত হন কানাডায় আসার জন্য, তবে এখন থেকে সেই কাজে লেগে যান। আপনি ফ্যামিলি সহ আসতে চাইলে পারবেন। আপনি যদি সেই পরিমাণ এবিলিটি আপনার দেখাতে পারেন তবে ফ্যামিলি সহ ভিসা পেতে পারেন। আপনার জন্য অপেক্ষা করছে কানাডা। কানাডা খুবই সুন্দর, স্বপ্নপুরী, ছবির মতো একটি দেশ। এই দেশে আপনাকে স্বাগতম। আপনি যদি আসতে চান এখন থেকে প্রস্তুতি নেন। খুব বেশি সময় আপনার হাতে নেই। কাগজপত্র তৈরি করতে গেলে, বৈধ কাগজপত্র তৈরি করতে গেলে আপনাকে অনেক সময় লাগবে। আর এই সময় নিয়ে খুব ধীরে ধীরে ঠান্ডা মাথায় কাগজগুলো আপনি সংগ্রহ করেন এবং এক সময় যখন আপনি ভিসার জন্য আবেদন করবেন, এই কাগজপত্র সাবমিট করেই প্রয়োজনীয় সকল ডকুমেন্ট দেখিয়ে ভিসার জন্য আবেদন করবেন এবং এই আবেদন করলে আশাবাদী আপনার কাগজপত্র সঠিক হলে আপনি কানাডার ভিসা পেয়ে যাবেন। এখনও কিন্তু কানাডায় ভিসা দিচ্ছে, যে সকল কাগজপত্র সঠিক পাচ্ছে, যাদের কাগজপত্র সঠিক, যাদের ব্যবসা রয়েছে সঠিক, যাদের ব্যাংক ব্যালেন্স রয়েছে সঠিক, তাদেরকে কিন্তু তাদের কিন্তু ভিসা প্রদান করছে কানাডা। তাই আপনি হতাশ হবেন না, আপনি চেষ্টা করে যান। বিগত দিনে অনেকেই চেষ্টা করে ব্যর্থ হয়েছেন, কানাডা আপনাকে হয়তো ভিসা দেয়নি, রিফিউজ করে দিয়েছে। আপনি মনে রাখবেন, কানাডা রিফিউজ করলেই যে আপনার পথ বন্ধ হয়ে গেছে সেটা কিন্তু সঠিক নয়। কানাডা ভিসা প্রদান করে পয়েন্টের উপর। যখনই দেখবে আপনার পয়েন্টগুলো হয়ে গেছে ফুলফিল, তখনই আপনাকে ভিসা প্রদান করবে। আপনি একাধিকবার ট্রাই করতে পারেন, আপনি ট্রাই করে দেখুন, আপনার বৈধ কাগজপত্র উপস্থাপন করুন, দেখবেন আপনি কানাডার ভিসা পেয়ে গেছেন। কানাডাতে আসা এখন খুব সহজ বিষয়। এই কানাডায় অনেক বাংলাদেশি রয়েছেন। এখানে কর্মসংস্থানের বিষয়টা একটু জটিল, তবে সবাই নিজে নিজে এই কর্মসংস্থানের বিষয়টি তৈরি করে নিচ্ছে। অর্থাৎ এখানে থাকা খাওয়ার বিষয়টি নিজে নিজে তৈরি করে নিচ্ছেন বা নিজে নিজে এই চেষ্টার মাধ্যমে এই বিষয়টির সুরাহা করে নিচ্ছেন। এই কানাডাতে তো কোনো লোকই যারা এসেছেন ভিজিট ভিসায় কেউই তো উপবাস করছেন না, কষ্ট করতে হচ্ছে। কষ্ট করে করে তো এক সময় আপনি জয়ী হয়ে যাবেন। এর আগে যারা কানাডাতে এসেছিলেন তারা কিন্তু হুট করেই জয়ী হয়ে যাননি, তারা যুদ্ধ করেছেন, সংগ্রাম করেছেন, কাজের জন্য সংগ্রাম করেছেন। এক সময় তারা কাজ সৃষ্টি করেছেন এবং কাজ করে করে তারা আজ প্রতিষ্ঠিত হয়েছেন এই কানাডাতে। আপনিও সেই চেষ্টা করবেন। আপনি এসেই যে এখানে প্রতিষ্ঠিত হয়ে যাবেন এমন কথা ভাবা ঠিক নয়। আপনাকে ধীরে ধীরে প্রতিষ্ঠিত হতে হবে সংগ্রামের মাধ্যমে। এই কানাডা দেশটি এমন দেশ, এখানে অর্থনীতি এমনভাবে তৈরি করা যে আপনি খেয়ে দেয়ে বেঁচে থাকবেন স্বাচ্ছন্দ্য মতো, বাড়তি আয় করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি যদি কৌশলী হয়ে যান, অর্থাৎ কৌশল অবলম্বন করেন, তবে আপনার বাড়তি আয় করা সম্ভব। অনেকেই করছে, আপনি কেন পারবেন না? কানাডা আপনার জন্য অবশ্যই অপেক্ষা করছে। কানাডায় আপনাকে অবশ্যই স্বাগতম। তবে আপনি কানাডায় আসার প্রস্তুতি নিলে এখন থেকে আপনার যে বিষয়গুলো বললাম, ডকুমেন্ট, পাসপোর্ট, সেগুলো তৈরি করেন। এই দুটি বিষয়ে গুরুত্ব দিবেন। আগেই বলছি, আপনার ব্যবসায়িক কাগজপত্র এবং আপনার ব্যাংক ডকুমেন্ট। তবে আরেক কথা, আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন, আপনার যদি ভালো চাকরি থাকে, সেক্ষেত্রেও আপনি ভিসা পাওয়ার দাবিদার। এই কানাডাতে অন্তত দুই শতাধিক ব্যাংকার এসে গেছেন, চাকরিজীবী এসে গেছেন। এ সকল লোকজন ব্যাংকের মতো চাকরি ছেড়ে, ভালো একটি চাকরি ছেড়ে কানাডাতে চলে এসেছেন একটা বেটার লাইফ যাপনের জন্য, এবং তারা সাকসেস হতে যাচ্ছেন। এক ব্যাংকার বন্ধু রয়েছেন আমার, তিনি ব্যাংকের চাকরি ছেড়ে দিয়েছেন। বাংলাদেশে দুই লক্ষ টাকা তার স্যালারি ছিল, সেই দুই লক্ষ টাকার স্যালারি বাদ দিয়ে কানাডাতে এসেছেন, ফ্যামিলি সহ এসেছেন। আসার পর নিজের বাইকেও নিয়ে এসেছেন এবং এই কানাডাতে তিনি এখন উবার চালিয়ে নিজের জীবন জীবিকা নির্বাহ করছেন। একটা সময় আসবে তিনি প্রতিষ্ঠিত হয়ে যাবেন। লেখাপড়া জেনে কানাডাতে যারা এসেছেন তাদের কাজের কোনো সমস্যা হবে না, আজ না হোক কাল কাজ পেয়ে যাবেন। একটা কথা মনে রাখতে হবে, আপনি শিক্ষিত হলে খুবই ভালো, আপনি একসময় কাজের সংস্থান করে ফেলতে পারবেন। আর যদি আপনার শিক্ষার বিষয়টা দুর্বল হয়ে থাকে, তবে আপনি কাজ শিখে আসবেন। আপনার হাতে সময় আছে, দুই হাজার ছাব্বিশ সাল এখনও অনেক দূরে। আপনি এর আগে আপনি দক্ষ কর্মী হন, কোনো কাজ, ভালো কোনো কাজ শিখুন এবং যে কাজ দিয়ে কানাডাতে এসে নিজের জীবনযাপন স্বাচ্ছন্দ্য মতো করতে পারবেন সেই কাজ শিখে আসুন। আপনি দেখবেন আটকাবেন না। কানাডা চায় দক্ষ মানুষ, কানাডা চায় দক্ষ মানুষকে সে ভিসা দেবে, আর তাই তো তারা দেখে শুনে এখন ভিসা দিচ্ছে। একটা সময় ছিল অবাধে ভিসা দিয়ে দিছে, সেই নীতি তারা চেঞ্জ করে ফেলেছে, এখন আর অবাধে ভিসা দিচ্ছে না। যদি তারা মনে করে এই লোক কানাডার জন্য পারফেক্ট, তবে তারা ভিসা দিচ্ছে। এই কানাডাতে আপনি স্থায়িত্ব নেয়ার বেলাও একই বিষয়। যখন আপনি আপনার প্রমাণপত্র দেখাতে পারবেন এবং আপনি তাদেরকে বুঝাতে পারবেন যে এই দেশে আপনি থাকলে তাদের লাভ হবে, আপনি ট্যাক্স দিতে পারবেন, তাদের দেশ উন্নত হবে আপনার মাধ্যমে, তবেই আপনাকে তারা নাগরিকত্ব দেবে। আপনি কানাডায় আসতে চাচ্ছেন, তবে এই মুহূর্ত থেকে আপনি প্রস্তুতি নেন। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং আপনি প্রস্তুতি নিয়ে ধীরে ধীরে আগান। আপনার কাজ জানা থাকলে খুবই ভালো, যদি কোনো কাজ জানা না থাকে আপনি কাজ শিখুন, ভালো একটি কাজ শিখে আসুন। আপনি ইলেকট্রিকের কাজ শিখে আসতে পারেন, আপনি ইলেকট্রিকের কাজ শিখে আসতে পারেন। আপনি দেখবেন যদি কোনো ভালো কাজ শিখে আসতে পারেন, তবে এই কানাডাতে আপনি আপনার অবস্থান তৈরি করে নিতে পারবেন। কানাডাতে যানবাহন চালানো, যেটাকে ড্রাইভিং বলা হয়, উবার চালানো, সেটা এখন অবাধে হয়ে গেছে। সেই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে অন্য চেষ্টা করুন। অর্থাৎ বিগত দিনে যারা কানাডাতে এসেছেন তারা প্রায় অনেকেই ড্রাইভিং শিখে উবার চালাতে লেগে গেছেন। আর বেশি মানুষ উবার চালাতে লেগে যাওয়ার কারণে এই কানাডাতে কাজ পাওয়া যাচ্ছে না। এই কানাডাতে উবারের মাধ্যমে উবার it's এবং উবার দিয়ে জনগণকে পরিবহন, অর্থাৎ লোকজনকে পরিবহন করা হয়, সেই কাজটি আর করা যাচ্ছে না, অর্থাৎ কাজ পাওয়া যাচ্ছে না।
কাজ যে পরিমাণ তার চেয়ে বেশি উবার চালক হয়ে গেছেন, তাই সমস্যা দেখা দিয়েছে। আপনি অন্য কাজ শিখে আসুন। আপনি যদি দক্ষ একজন মেকানিক হন, সেই মেকানিক যদি এই কানাডাতে এসে আপনার যোগ্যতা অনুযায়ী কাজ শুরু করেন, আপনি প্রতিষ্ঠিত হতে কতক্ষণ আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন। আপনি হোটেল রেস্টুরেন্টের ভালো কাজ শিখে আসুন, শেফের কাজ শিখে আসুন, রান্না বান্না করা শিখে আসুন, দেখবেন আপনিও পারবেন এই কানাডাতে নিজের অবস্থান তৈরি করতে। কানাডায় এভাবে অনেকেই তার নিজের অবস্থান তৈরি করে ফেলেছেন। কেন আপনি পারবেন না? অবশ্যই আপনাকে পারতে হবে, আপনি পারবেন। তাই আপনি প্রস্তুতি নেন। আপনার জন্য অপেক্ষা করছে দুই হাজার ছাব্বিশ সাল বিশ্বকাপ ফুটবল, ফিফা ওয়ার্ল্ড কাপ। সেই ওয়ার্ল্ড কাপের সুযোগে আপনি ভিসা নিয়ে কানাডাতে চলে আসবেন এবং আপনি হবেন একজন সৌভাগ্যবান। এই কানাডাতে যদি আপনি স্থায়ীভাবে বসবাস করতে চান এবং স্থায়িত্ব নিয়ে সেখানে প্রতিষ্ঠিত হয়ে যান, তবে আপনার লাইফ, আপনার সন্তানের লাইফ, আপনার পরিবারের অর্থনীতির চাকা ঘুরে যাবে। তাই আপনি প্রস্তুতি নেন। আর পরবর্তীতে আরও যদি ভালো কোনো খবর থাকে আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সকলকে।